আমি সিপিআইএম বক্সনগর অঞ্চল সম্পাদক। আমি 23 নম্বর বুথ সাতিনটিলা চৌমুহনীতে আমাদের নেতা কর্মীদের উপর BJP আশ্রিত দুষ্কৃতিকারীরা কিছু আক্রমণ করে ভোটদানে বাধা দেয়। এই খবর পেয়ে আমি নির্দল প্রার্থী শফিকুল ইসলামের সঙ্গে তাড়াতাড়ি ওইখানে দেখার জন্য, ওদের খোঁজখবর নেওয়ার জন্য ছুটে যাই। সেই ছুটে যাওয়ার পর যখন গাড়ি থেকে নামি, গাড়ি থেকে নামার খোঁজখবর নেওয়ার কিছুক্ষণের মধ্যেই সেখানে BJP আশ্রিত দুষ্কৃতিকারীরা, অপু দাসের নেতৃত্বে BJP আশ্রিত দুষ্কৃতিকারীরা সেখানে 20, 25 থেকে 30 জন মোট সেখানে আক্রমণ করে এবং আমার মাথায় দা দিয়ে কোপ দেয় এবং হাতে লাঠি দিয়ে মারে এবং পায়ে লাঠি দিয়ে মারধর করে। আমি 9-10 জনকে চিনতে পেরেছি, বাকিরা আমি অজ্ঞান যখন লুটিয়ে পড়ি তখন জ্ঞান হারিয়ে তখন <clears throat> সেই জায়গার মধ্যে আমি আর কিছু বলতে পারি না। সম্পাদক, 23 নম্বর বুথ সাতেনটিলা এলাকার মধ্যে আমাদের কিছু নেতৃত্ব এবং কিছু ভোটারের মারধর করছে BJP দুষ্কৃতিকারীরা। মারধর করার পরিপ্রেক্ষিতে আমার কাছে খবর আসে। খবর আসার পরিপ্রেক্ষিতে আমি নির্দল প্রার্থী শফিকুল ইসলামের গাড়িতে করে শফিকুল ইসলাম সহ ওইখানে ঘটনাস্থলে যাই তাদের খোঁজখবর নেওয়ার জন্য। এই ঘটনাস্থলে গাড়ি থেকে নামার খোঁজখবর নিতে আসলাম। এই মুহূর্তে BJP-র আশ্রিত অপু দাসের নেতৃত্বে দুষ্কৃতিকারী।